সে একটা ফাইজলামে চলতেছে চরম ফাইজলামে চলতেছে বিশেষ করে আমাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ হল বিচার বিভাগ এই বিচার বিভাগে কি ধরনের কাজ চলতেছে আপনারা জানেন খুব হতবাক হয়ে গেছি আজকে গত দুদিনে চিহ্নিত যারা আত্মস্বীকৃত এবং প্রমাণিত অপরাধী যারা আগের সময়ে আগের সরকারের নেতা নেত্রী আগের সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন সংগঠনের নেতৃত্বে থাকা অবস্থাতেও শেখ হাসিনা এত দুষ্টু হওয়া সত্ত্বেও ওইসব অপরাধীদেরকে ছাড় দেয়নি এবং তাদেরকে বিভিন্নভাবে তাদের নামে মামলা এবং তাদেরকে বিভিন্ন দায়িত্বশীল জায়গা থেকে সরিয়ে রাখি রেখেছিল তারা শেখ হাসিনার আমলে সেই অপরাধীরা এখন এই আমলে এই সরকার ইন্টারিম গভর্নমেন্টে ডক্টর মহম্মুদ ইউনুসের নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকারের এক বছর পূর্তিতে সবাই বের হয়ে যাচ্ছে খালাস পাচ্ছে মুক্তি পাচ্ছে জামিন পাচ্ছে গতকালকে আপনারা জানেন জি কে জি কে শামীমের যে পাচার থেকে টাকা শুরু করে অনেক ভয়াবহ অনেকগুলি অভিযোগ যেটা দেশ কাঁপানো অনেকগুলি অভিযোগের কারণে তার বিরুদ্ধে প্রায় দশ বছরের সাজা থেকে শুরু করে আরো অনেকগুলি মামলা চলেছিল সেই দশ বছরের যে মামলাটা ছিল যে রায়টা হয়েছিল সেই মামলার ব্যাপারে জামিনের ব্যবসা করার জন্য জামিন করিয়ে অনেক অঢেল টাকা আদায়ের একটা চেষ্টার অভিযোগে তৎকালীন সময় অতিরিক্ত ডেপুটি অ্যাটর্নি জেনারেল চান্নাতুল ফের বা অ্যাডভোকেট রূপা যাকে আওয়ামী লীগের একদম খুব ঘনিষ্ঠ এবং খুব স্ট্রং একজন আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টে তাকে সবাই চেনে এবং তার হাজবেন্ড তার স্বামী কিন্তু বর্তমানে বিচারপতি এখনো পর্যন্ত বিচারপতি সে অ্যাডভোকেট রূপারপতি তার তার এর নাম হলো বদরুজ্জামান সাহেব এবং সেই অ্যাডভোকেট রূপাকে তৎকালীন সময় শেখ হাসিনা সরকার তাকে ডেপুটি ওই অভিযোগের ভিত্তিতে ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদ থেকে সরিয়ে দিয়েছিল এবং তার বিরুদ্ধে দুদকে মামলা করেছিল সেই মামলায় লড়ছিল অ্যাডভোকেট রূপা সে তৎকালীন সময়ে আওয়ামী লীগের আইনজীবীদের নেতা হওয়া সত্ত্বেও অ্যাডভোকেট রূপাকে ছাড় দেয়নি অ্যাডভোকেট রূপা গতকালকে দুদক থেকে খালাস পেয়েছে দুদক থেকে প্রজ্ঞাপন দিয়েছে যে অ্যাডভোকেট রূপার বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি যেহেতু জি অলরেডি কয়েকদিন আগে মুক্তি পেয়ে চলছে এমন নাটক চলছে তাও কাদের কারণে জানেন অবাক হয়ে যাবেন কারা কারা এগুলি করছে সব খবর আমাদের কাছে আসছে বিএনপি জামায়াত এবং যারা এখন বর্তমানে আদালতে নেতৃত্ব দিচ্ছেন মস্করা পাইছেন দেশটাকে মস্করা মস্করা করেন না অনেকের জীবনের বিনিময়ে এই দেশটা আমরা বিনির্মাণ নতুন করে করার চেষ্টা করছি ফাইজলামি চলছে এগুলি ফাইজলামি ঠিক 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 এগুলি বলতে চাই না আমি কাউকে অপমান করে কারো চরিত্র হানি করে কারো চরিত্র হনন করে আমি কখনোই ভিডিও করি না কখনোই ওরকম লেখালেখি করি না কিন্তু যাদেরকে আওয়ামী ছাড় দেয় নাই তাদেরকে আপনারা ছাড়াচ্ছেন তাদের সাথে আপনারা কোটি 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 টাকার বিনিময়ে জামিন ব্যবসা করছেন সকল খবর আমাদের কাছে আছে কি মানে কি চান আপনার কি চান দেশটাকে ফাইজলে পাইছেন গতকালকে সিলেটে সেই রায়হান হত্যার যে অভিযুক্ত যিনি সাজাপ্রাপ্ত আসামি সেই ফাড়িতে নিয়ে দু হাজার বিশ সালে এসআই আকবর মেরে ফেলেছিল নির্যাতন করে সে এক আকবরের ওই ঘটনা চাঞ্চল্যকর একটা ঘটনা ছিল সে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করে এরপর তাকে সাজা দেওয়া হয়েছে সে আকবর গতকালকে মুক্তি পেয়েছে মুক্তি পেয়ে সে নাকি পালিয়ে গেছে এই মুক্তি কিসের ভিত্তিতে পেয়েছে কারা এ মুক্তি করেছে কারাই জামিন করার ব্যবস্থা করেছে কোন উদ্দেশ্য করেছে কিসের বিনিময় করেছে কুমিল্লায় একটা অপরাধীও পর একটা অপরাধীও তিন সপ্তাহের বেশি জেলে ছিল না সবাই মুক্তি সবাই বেরিয়ে গেছে যারা দেখছেন আমার এই ভিডিও প্রিয় দর্শক ভাই ও বোনেরা আচ্ছা মাঝখানে শত্রু কারা হচ্ছে বলেন তো আমরা আমরা কি আওয়ামী লীগের মানে একমাত্র শত্রু আওয়ামী লীগকে এরকম তারা বন্ধু হয়ে যাচ্ছে আর আমরা শত্রু এরকম বোঝাচ্ছে তারা কি চাচ্ছে তারা আওয়ামী লীগের কেউ যদি অপরাধ করে থাকে তাহলে অপরাধ যদি অপরাধী হয়ে থাকলে যদি জেলে যায় অপরাধীর অপরাধের যে অভিযোগ সেই অনুযায়ী তাকে জেলে পাঠানো হয় বা তাকে গ্রেপ্তার করা হয় এই গ্রেপ্তার যারা করেছে বা যারা করছে তারা কি অপরাধ করছে যদি অপরাধ না করে থাকে তাহলে তাদেরকে আপনার মুক্তি দিচ্ছেন জামিন করিয়ে দিচ্ছেন তারা বুঝতেছে যারা ঢুকিয়েছে তারা অপরাধী আর আপনারা বন্ধু আওয়ামী লীগের একটা সিদ্ধান্ত নিতে হবে সবাইকে আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দেই তাহলে তো হয়ে যায় দরকার নেই তো আপনি একজন শত্রু সাজবে আর আপনি মাঝখান দিয়ে শত্রুকে বিনিময়ে আপনি মুক্তি দিয়ে আপনি বন্ধু হয়ে যাবেন এই ভণ্ডামি আর করতে দেওয়া উচিত নয় সিদ্ধান্ত নেওয়া উচিত আসলে কি কি করবে করা উচিত যারা নিরাপরাধ তাদেরকে আওয়ামী লীগ হোক আর যে কোনো দলের হোক আমরা তাদেরকে কোনোভাবেই তাদের বিরুদ্ধে মামলা দিয়ে সেটা নিয়ে বাণিজ্য করা কোনোভাবে উচিত নয় আর যদি তাদের মধ্যে কেউ নিরপরাধ হয়ে থাকে তাদেরকে অ্যারেস্ট করা উচিত নয় কোনোভাবেই উচিত নয় প্লিজ সবাই সোচ্চার হন জাগ্রত হন ফাইজলামি চলছে আইন বিভাগ নিয়ে আইন উপদেষ্টা একটা ফাইজলামি করতেছে কোটি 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 টাকার বিনিময়ে ব্যবসা চলতেছে আইন বিভাগে ব্যবসা সারা দেশব্যাপী বলে রাখলাম আপনাদের কাছে